যে এই মাছগুলা মানে মানুষে খেলে নাকি মানুষের শরীরে এনার্জি বৃদ্ধি হয়, শক্তি।
শক্তি হয়, হেভি শক্তি হয়। গরম গরম খুব। ওই যে আমাকে এক লোকে নৌকা ভাই এই ঘাটে ওই খাইছে, ওই জামা ঠিক মতন গায়ে রাখতাম না, এত শক্তি, এত গরম।
এত শক্তি।
এই যে মুখ বাতের ব্যথায় যারা লড়তে চড়তে না তারা ওই মাছ নিয়ে খায়। এই যে মারলাম, দেখছেন এইবার আরো বেশি উঠবে।
এরা কি মারামারি করে? এ কেটে গেছে,
না, একখানে আইছে।
যে গায়ে কিন্তু কাটা আছে।
হ্যাঁ,
ওই যে কেটে গেছে।
এই যে মুখ, এই যে মুখ, মুখে দাঁতও আছে, এই যে ঘুরি ঘুরি দাঁত, তা দাঁতে কোনো ক্ষতি করে না, বুঝতে পারছেন?
দাঁত আছে। এটা কি পুরুষ না মহিলা?
এটা মহিলা হয়েছে, এইটা দুটা ডিম আছে।
মহিলা ডিম আছে না? দুইটাতে ডিম আছে। হ্যাঁ, দুইটাতে ডিম আছে। ডিম যেহেতু আছে অবশ্যই মহিলা মাছ। কাঁচা কাঁচা খাওয়া যায়।
আমি তো সেদিনকে খাইছিলাম,
ভাই মাছের
দ্বিতীয় খেয়েও দেওয়া হয়েছে। এটার মধ্যে অসংখ্য মাছ, ছোট এবং বড়। হ্যাঁ, অনেক বড় বড় মাছ। তবে সবগুলোই তো সাকার মাছ, অন্য কোনো জাতের মাছ আমরা দেখছি না।
সবই সাকার।
এই যে দেখেন মাঝারি সাইজেরও আছে, ছোটও আছে, বড়ও আছে,
ছোট মাঝারি বড় বিভিন্ন সাইজেরই আছে।
সব পদেরই আছে। এই যে একটা বড় তো বাইরে, এই যে
হ্যাঁ,
মাছ তো শক্তি অনেক
হেভি শক্তি। এই মাছ আমি ধরি,
মানে প্রায় 1 কেজি কিংবা 1.5 কেজি ওজনের মাছ পাওয়া যায়।
হেডি আমার নৌকার মধ্যেই আছে, কয়টা রাখছি,
দেখানোর জন্য।
কেউ যদি আয়া চায়
পানিতে দেওয়া এগুলো
ওই নৌকার মধ্যে। হ্যাঁ,
নাকি পানি ছাড়া আছে?
শুকনো বইটায়।
ফ্রিজে রাখলে নাকি
আচ্ছা, আমরা শুনছি যে ফ্রিজে রাখলে ওনাকি এগুলো মরে না।
হ্যাঁ, ফ্রিজে রাখলে 2-3 দিন রাখলে বরফ জমে যদি যায় না, আবার আন্যা পানিতে ই করলে আবার বরফ গুললে গেলে আবার যেতে হয়েছে, মরে না।
হুম।
এই যে বিভিন্ন সাইজের পাইছি, এইসব
আচ্ছা, আমরা ফজলু ভাই, আমরা আরেকটা কথা শুনছি আর কি।
বড় মাছ তাহলে মাছ না কমাচ্ছে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি লোক
নৌকা। এই সাকার মাছ কখনো খেয়েছেন?
আমি না খাই,
খান নাই?
ভাই শক্তি হয় কি খাইলে?
কেউ খানা তো আমি খেলাম না।
একটু আবার বলেন।
বিভিন্ন দিকে শক্তি বাড়ে।
মানে এটা খাইলে শক্তি বাড়ে।
হ্যাঁ,
মানে কর্মক্ষেত্রে যে কোনো কাজকর্ম করতে পারে, দাম্পত্য জীবনে শক্তি নাকি?
সব দিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিকে শক্তি বাড়ে। আমি শুনি না যে এই মাছ খাইয়া কেউ আজ পর্যন্ত কেউ অসুস্থ হয়ে পড়ছে। এই মাছে হেভি শক্তি। ওই আমগো এক ভাই খাইছে গাড়ি, নৌকা ভাই, এই গাড়ি শ্যামবাজার ঘাটে হে খাইছে, হে জামা ঠিক মতন গায়ে রাখতাম না, এত শক্তি মাছ, গরম, অতিরিক্ত গরম।
আপনি ফাঁকা খান না
আমি বেটা কাঁচা খাইছি দিনকে, তুই কি কর না, আমার দাঁত বাসায় নি না, কাঁচা সেদিনকে ওই গাড়ি বই খাইছি,
না, ফাঁকা
বাসায় নেন না কারণ কি?
নেই নাই।
কাজ করে খাই।
আমার বাড়ির অন্য অন্য মানুষে নিয়ে খাইছে পাক করিয়া।
আপনি দিন পাকা আমরা খাবো।
ফজলু ভাই তো এই বুড়িগঙ্গাতেই থাকেন, তাই না?
আমার ওই ঠিকানা হইলে শ্যামবাজার মাছঘাট,
আচ্ছা, আর আপনার গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল স্বরূপকাঠি।
বরিশাল।
স্বরূপকাঠি।
এখানে আপনি আছেন কত বছর যাবত?
এখানে প্রায় 40 বছর।
প্রায় 40 বছর এই বুড়িগঙ্গাতে জীবন।
হ্যাঁ, এই মাঝে মাঝে মাছও ধরি, আবার নৌকাও চালাই।
এই মাছগুলো ধরেন কত বছর?
নৌকাও চালান, তারপর মাছও ধরেন।
হ্যাঁ, আগে তো ধরতাম শিং মাছ, ওহন শিং মাছ তেমন পাওয়া যায় না, ওহন খালি এই মাছই।
এই মাছগুলো ধরেন কত বছর ধরে?
এই মাছ দেই আজ 4 বছর ধরে।
4 বছর যাবত।
হ্যাঁ, এর আগে শিং মাছ, ফলি মাছ, আরো বিভিন্ন পথের মাছ পাইতাম।
মাছ তো মারা যাবে উপরে থাকলে।
একটা মাছও মারা যাবে না।